সিস্টেমের নাম হলো খেলাফত। মানুষ হলো আল্লাহর পক্ষ থেকে শুধুমাত্র আদেশের গোলাম, সে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর প্রতিনিধি হিসেবে আল্লাহর সেই বিধানকে কার্যকর করবে। এই জন্যই মানুষকে বলা হয় খলিফা, আর আল্লাহর বিধানকে দুনিয়াতে কার্যকর করার নামই হলো খেলাফত। মোহতারাম হাজিরিন, এই যে প্রচলিত একটা রাজনৈতিক বন্দোবস্ত আছে, পশ্চিমা বিশ্ব যে রাজনৈতিক বন্দোবস্তকে খুব এটাকে সারা দুনিয়া মানুষের সামনে জনপ্রিয় করে তুলবার জন্য অনেক চেষ্টা করেছে, এটার নাম হলো গণতন্ত্র। গণতন্ত্র একটা রাজনৈতিক ব্যবস্থার নাম। এই রাজনৈতিক ব্যবস্থার সাথে ইসলামের মৌলিক একটা জায়গায় বড় ধরনের একটা পার্থক্য আছে, একটা বিরোধ আছে। এই বিরোধটা বুঝতে হবে, যাতে আমরা গণতন্ত্রের তালমাটালে পড়ে, গণতন্ত্রের টানে পড়ে আমরা যেন ইসলামের মূল রেখা থেকে, ইসলামের মূল পথ এবং রাস্তা থেকে আমরা যেন বিচ্যুত না হয়ে যাই। এই জন্য আজ মুসলমানদের ইসলামের মূল জায়গাটা, ইসলামের মূল বিশ্বাসের জায়গাটাকে ভালো করে বুঝে রাখা দরকার। গণতন্ত্রের অনেক কথা আছে, অনেক ভালো ভালো কথাও আছে। আমি সেই কথাগুলোর বিস্তারিত আলোচনা আজকে যাব না, শুধুমাত্র পার্থক্যের জায়গাটা দেখাবো। এই পার্থক্যের জায়গাটা থেকে যারা গণতন্ত্রী আছে তারা তাদের প্রত্যয়ের কথা বলবে, আমরা যারা আল্লাহর খেলাফতে বিশ্বাসী আমরা আমাদের প্রত্যয়ের কথা বলবো। গণতন্ত্রের ডেমোক্রেসি একটা মতবাদ, এই মতবাদের অনেক অনেক ডেফিনিশন, অনেক সংজ্ঞা, অনেক পরিচয়, অনেক দীর্ঘ দীর্ঘ বক্তব্য আছে। ডেমোক্রেসির জনক বলা হয় আব্রাহাম লিঙ্কনকে। সে আব্রাহাম লিঙ্কন ডেমোক্রেসি সম্পর্কে, গণতন্ত্র সম্পর্কে একটা ব্যাখ্যা সে দিয়েছে, ব্যাপক জনপ্রিয়, বহু প্রচলিত, সুপ্রসিদ্ধ। তার সেই সংজ্ঞাটা হলো কি? Government of the people, by the people, for the people. অর্থাৎ জনগণের সরকার, government of the people, by the people, জনগণ কর্তৃক নির্বাচিত, ফর the people, জনগণের কল্যাণে নিয়োজিত। এর নাম হলো ডেমোক্রেসি, এর নাম হলো গণতন্ত্র। এই যে তিনটা পয়েন্টের কথা বলা হলো গণতন্ত্রের মধ্যে, একটা হলো সরকার হলো জনগণের। সরকার কার? জনগণের। সুতরাং সরকার দেশ চালাবে কেমনে? জনগণ যেভাবে চাইবে।
সরকার আইন করবে কেমনে, জনগণ চাইবে যেমনে। সরকার বিধান করবে কেমনে, জনগণ চাইবে যেমনে। এটা হলো ডেমোক্রেসি তথা গণতন্ত্রের মূল কথা। এটা হলো গণতন্ত্রের কালিমা। এটা কি গণতন্ত্রের কালিমা? গণতন্ত্রের কালিমা কি? জনগণের ইচ্ছাই হলো চূড়ান্ত ইচ্ছা। গণতন্ত্রের কালিমা কি? জনগণের ইচ্ছাই হলো চূড়ান্ত ইচ্ছা। গভর্নমেন্ট অফ the people, সরকার হলো জনগণের, সুতরাং জনগণের ইচ্ছাই চূড়ান্ত ইচ্ছা, জনগণের ক্ষমতাই হলো সার্বভৌম ক্ষমতা। এটাই হলো গণতন্ত্রের কালেমা। মোহতারাম হাজিরিন, এর পরবর্তী আরো দুটো কথা আছে, by the people R for the people.